ধন্যবাদ সাইদ আবদুল্লাহকে, সদ্য বিয়ে করেছেন, আমরা অভিনন্দন জানাচ্ছি। এবং আপনারা যারা বিয়ে করেন নাই তারা আপনার কাছ থেকে অভিজ্ঞতা জেনে নিয়ে যাবেন, সমস্যা নেই। আচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পরিবার পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি আপনারা যারা উপস্থিত হয়েছেন। আমরা আলোচনাটা শুরু করতে চাই এভাবে, সেটি হচ্ছে আপনারা সবাই বলিউডের বিখ্যাত মুভি দেখেছেন, সেটি হচ্ছে the Gladiators, অথবা সরি হলিউডের, বলিউডের দেখেছেন যোধা আকবর, অথবা তামিল মুভি দেখেছেন, বিখ্যাত তামিল মুভি রয়েছে যেটি, সেটি আপনারা দেখেছেন, যেখানে একজন স্বৈরাচার কিভাবে মুভিতে দেখানো হয়েছিল যে হাজার হাজার মানুষকে কিভাবে নির্বিচারে গুলিবর্ষণ করে হত্যা করেছে। কিন্তু সেটি আমরা বাংলাদেশে 2024 সালে জুলাই এবং আগস্টে দেখেছি কিভাবে একজন স্বৈরাচার প্রকাশ্যে দিনে দুপুরে তার দেশের মানুষকে কিভাবে গুলি করে হত্যা করেছে, যেখানে 2000-এরও বেশি মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়ে শহীদ হয়েছেন। এরকম আওয়ামী লীগ গত 15.5 বছর ধরে বাংলাদেশে যে নিকৃষ্টতম মাফিয়া সিন্ডিকেট তৈরি করেছে, সেটি হচ্ছে বাংলাদেশে যে কয়েকটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, 2014 সালের বিরাভোটে নির্বাচন, 2018 সালের একটি নিশিরাতের নির্বাচন এবং 2024 সালের একটি ডামি নির্বাচনে যে বাংলাদেশের মানুষ তার মতামত দিতে পারেনি, সেই মতামতের উপেক্ষা করে খুনি হাসিনা সরকার যে 15.5 বছর ধরে অবৈধভাবে ক্ষমতা দখল করেছিল, সেটির প্রতিফলন আমরা দেখেছি জুলাই এবং আগস্টে এতগুলো মানুষের হত্যাকাণ্ডের। যদি 2014, 2018 এবং 2024 সালে যদি গণতান্ত্রিকভাবে নির্বাচন হতো, তাহলে জনগণের ভয় থাকতো, পরের নির্বাচনের ভোটের জন্য জনগণের নিকট দায়বদ্ধ থাকতো, তাহলে এতগুলো মানুষকে নির্বিচারে হত্যাকাণ্ডের শিকার হতে হতো না। সুতরাং সেই জায়গা থেকে আমরা আজকে এখানে দাঁড়িয়ে যেই বিষয়টি বলছি, 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান, যেটি দুনিয়া কাঁপানো ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ বাংলাদেশের প্রায় প্রত্যেকটি ছাত্র সংগঠন, খুনি সংগঠন, যে সংগঠন ইতিমধ্যে হয়েছে এবং মানুষ বুঝতে শিখেছে যে 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যে জনগণই আসলে সকল ক্ষমতার মূল। খুনি হাসিনা সরকার 15.5 বছর ধরে অবৈধ ক্ষমতা থাকার পরও জনগণ এইটুকু বুঝতে পেরেছে যে জনগণ তার ম্যান্ডেট প্রয়োগ করতে পারে, জনগণ তার মতামত দিতে পারে, সেটি জুলাই আগস্টে জীবন দিয়ে সেটি ছাত্রদল স্বতন্ত্রভাবে।
পরিচালিত হয় এবং যে কথাবার্তাটি 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যেটি বলা হচ্ছে যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি, আমরা মনে করছি যে খুনি সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা গত 15.5 বছর ধরে লেজুর ভিত্তিক শব্দটিকে এত বেশি নেতিবাচক করেছে, সেজন্য এই শব্দটি নিয়ে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের দ্বিধা বিভক্ত রয়েছে। আমরা মনে করছি মূল দল যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আদর্শ অনুসরণ করে যদি কোনো ছাত্র, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তো বিএনপির কোনো আদর্শ সাধারণ শিক্ষার্থীদের উপর কোনোভাবে চাপিয়ে দেয়নি। সুতরাং আমরা মনে করছি যে লেজুর ভিত্তিক ধারণাটা গত 15.5 বছর ধরে খুনি সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা এদিকে অনেক বেশি নেগেটিভিটি করার কারণে এই শব্দ এখন অনেক বেশি প্রচলিত হচ্ছে। এর আগে আপনি আরেকটি কোশ্চেন করেছেন, সেটি হচ্ছে 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ধন্যবাদ সাইদ আবদুল্লাহকে, সদ্য বিয়ে করেছেন, আমরা অভিনন্দন জানাচ্ছি। এবং আপনারা যারা বিয়ে করেন নাই তারা আপনার কাছ থেকে অভিজ্ঞতা জেনে নিয়ে যাবেন। আচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পরিবার পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি আপনারা যারা উপস্থিত হয়েছেন। আমরা আলোচনাটা শুরু করতে চাই এভাবে, সেটি হচ্ছে আপনারা সবাই বলিউডের বিখ্যাত মুভি দেখেছেন, সেটি হচ্ছে the Gladiators অথবা সরি হলিউডের, বলিউডের দেখেছেন যোধা আকবর অথবা তামিল মুভি দেখেছেন, বিখ্যাত তামিল মুভি রয়েছে যেটি, সেটি আপনারা দেখেছেন, যেখানে একজন স্বৈরাচার কিভাবে মুভিতে দেখানো হয়েছিল যে হাজার হাজার মানুষকে কিভাবে নির্বিচারে গুলিবর্ষণ করে হত্যা করেছে। কিন্তু সেটি আমরা বাংলাদেশে 2024 সালে জুলাই এবং আগস্টে দেখেছি কিভাবে একজন স্বৈরাচার প্রকাশ্যে দিনে দুপুরে তার দেশের মানুষকে কিভাবে গুলি করে হত্যা করেছে, যেখানে 2000-এরও বেশি মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়ে শহীদ হয়েছেন। এরকম আওয়ামী লীগ গত 15.5 বছর ধরে বাংলাদেশে যে নিকৃষ্টতম মাফিয়া সিন্ডিকেট তৈরি করেছে, সেটি হচ্ছে বাংলাদেশে যে কয়েকটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, 2014 সালের বিরাবটে নির্বাচন, 2018 সালের একটি নিশিরাতে নির্বাচন এবং 2024 সালের একটি ডামি নির্বাচনে যে বাংলাদেশের মানুষ তার মতামত দিতে পারেনি, সেই মতামতের উপেক্ষা করে খুনি হাসিনা সরকার যে 15.5 বছর ধরে অবৈধভাবে ক্ষমতা দখল করেছিল, সেটির প্রতিফলন আমরা দেখেছি জুলাই এবং আগস্টে এতগুলো মানুষের হত্যাকাণ্ডের।
যদি 2014, 2018 এবং 2024 সালে যদি গণতান্ত্রিকভাবে নির্বাচন হতো, তাহলে জনগণের ভয় থাকতো, পরের নির্বাচনের ভোটের জন্য জনগণের নিকট দায়বদ্ধ থাকতো, তাহলে এতগুলো মানুষকে নির্বিচারে হত্যাকাণ্ডের শিকার হতে হতো না। সুতরাং সেই জায়গা থেকে আমরা আজকে এখানে দাঁড়িয়ে যেই বিষয়টি বলছি, 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান, যেটি দুনিয়া কাঁপানো ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ বাংলাদেশের প্রায় প্রত্যেকটি ছাত্র সংগঠন, খুনি সংগঠন, যে সংগঠন ইতিমধ্যে হয়েছে, এবং মানুষ বুঝতে শিখেছে যে 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যে জনগণই আসলে সকল ক্ষমতার মূল। খুনি হাসিনা সরকার 15.5 বছর ধরে অবৈধ ক্ষমতা থাকার পরও জনগণ এইটুকু বুঝতে পেরেছে যে জনগণ তার ম্যান্ডেট প্রয়োগ করতে পারে, জনগণ তার মতামত দিতে পারে। সেটি জুলাই আগস্টে জীবন দিয়ে সেটি ছাত্রদল স্বতন্ত্রভাবে পরিচালিত হয়। এবং যে কথাবার্তাটি 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যেটি বলা হচ্ছে যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি, আমরা মনে করছি যে খুনি সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা গত 15.5 বছর ধরে লেজুর ভিত্তিক শব্দটিকে এত বেশি নেতিবাচক করেছে, সেজন্য এই শব্দটি নিয়ে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের দ্বিধা বিভক্ত রয়েছে। আমরা মনে করছি মূল দল যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আদর্শ অনুসরণ করে যদি কোনো ছাত্র, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তো বিএনপির কোনো আদর্শ সাধারণ শিক্ষার্থীদের উপর কোনোভাবে চাপিয়ে দেয়নি। সুতরাং আমরা মনে করছি যে লেজুর ভিত্তিক ধারণাটা গত 15.5 বছর ধরে খুনি সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা এদিকে অনেক বেশি নেগেটিভিটি করার কারণে এই শব্দ এখন অনেক বেশি প্রচলিত হচ্ছে। এর আগে আপনি আরেকটি কোশ্চেন করেছেন, সেটি হচ্ছে 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ধন্যবাদ সাইদ আবদুল্লাহকে, সদ্য বিয়ে করেছেন, আমরা অভিনন্দন জানাচ্ছি। এবং আপনারা যারা বিয়ে করেন নাই তারা আপনার কাছ থেকে অভিজ্ঞতা জেনে নিয়ে যাবেন। আচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পরিবার পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি আপনারা যারা উপস্থিত হয়েছেন। আমরা আলোচনাটা শুরু করতে চাই এভাবে, সেটি হচ্ছে আপনারা সবাই বলিউডের বিখ্যাত মুভি দেখেছেন, সেটি হচ্ছে the Gladiators অথবা সরি হলিউডের, বলিউডের দেখেছেন যোধা আকবর, অথবা তামিল মুভি দেখেছেন, বিখ্যাত তামিল মুভি রয়েছে যেটি, সেটি আপনারা দেখেছেন, যেখানে একজন স্বৈরাচার কিভাবে মুভিতে দেখানো হয়েছিল যে হাজার হাজার মানুষকে কিভাবে নির্বিচারে গুলিবর্ষণ করে হত্যা করেছে, কিন্তু সেটি আমরা বাংলাদেশে 2024 সালে জুলাই এবং আগস্টে দেখেছি কিভাবে একজন স্বৈরাচার প্রকাশ্যে দিনে দুপুরে তার দেশের মানুষকে কিভাবে গুলি করে হত্যা করেছে, যেখানে 2000-এরও বেশি মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়ে শহীদ হয়েছেন। এরকম আওয়ামী লীগ গত 15.5 বছর ধরে বাংলাদেশে যে নিকৃষ্টতম মাফিয়া সিন্ডিকেট তৈরি করেছে, সেটি হচ্ছে বাংলাদেশে যে কয়েকটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, 2014 সালের বিরাভোটে নির্বাচন, 2018 সালের একটি নিশিরাতের নির্বাচন এবং 2024 সালের একটি ডামি নির্বাচনে যে বাংলাদেশের মানুষ তার মতামত দিতে পারেনি, সেই মতামতের উপেক্ষা করে খুনি হাসিনা সরকার যে 15.5 বছর ধরে অবৈধভাবে ক্ষমতা দখল করেছিল, সেটির প্রতিফলন আমরা দেখেছি জুলাই এবং আগস্টে এতগুলো মানুষের হত্যাকাণ্ডের। যদি 2014, 2018 এবং 2024 সালে যদি গণতান্ত্রিকভাবে নির্বাচন হতো, তাহলে জনগণের ভয় থাকতো, পরের নির্বাচনের ভোটের জন্য জনগণের নিকট দায়বদ্ধ থাকতো, তাহলে এতগুলো মানুষকে নির্বিচারে হত্যাকাণ্ডের শিকার হতে হতো না। সুতরাং সেই জায়গা থেকে আমরা আজকে এখানে দাঁড়িয়ে যেই বিষয়টি বলছি, 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান, যেটি দুনিয়া কাঁপানো ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ বাংলাদেশের প্রায় প্রত্যেকটি ছাত্র সংগঠন, খুনি সংগঠন, যে সংগঠন ইতিমধ্যে হয়েছে এবং মানুষ বুঝতে শিখেছে যে 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যে জনগণই আসলে সকল ক্ষমতার মূল। খুনি হাসিনা সরকার 15.5 বছর ধরে অবৈধ ক্ষমতা থাকার পরও জনগণ এইটুকু বুঝতে পেরেছে যে জনগণ তার ম্যান্ডেট প্রয়োগ করতে পারে, জনগণ তার মতামত দিতে পারে, সেটি জুলাই আগস্টে জীবন দিয়ে সেটি ছাত্রদল স্বতন্ত্রভাবে পরিচালিত হয়। এবং যে কথাবার্তাটি 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যেটি বলা হচ্ছে যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি, আমরা মনে করছি যে খুনি সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা গত 15.5 বছর ধরে লেজুর ভিত্তিক শব্দটিকে এত বেশি নেতিবাচক করেছে, সেজন্য এই শব্দটি নিয়ে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের দ্বিধা বিভক্ত রয়েছে। আমরা মনে করছি মূল দল যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আদর্শ অনুসরণ করে যদি কোনো ছাত্র, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তো বিএনপির কোনো আদর্শ সাধারণ শিক্ষার্থীদের উপর কোনোভাবে চাপিয়ে দেয়নি। সুতরাং আমরা মনে করছি যে লেজুর ভিত্তিক ধারণাটা গত 15.5 বছর ধরে খুনি সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা এদিকে অনেক বেশি নেগেটিভিটি করার কারণে এই শব্দ এখন অনেক বেশি প্রচলিত হচ্ছে। এর আগে আপনি আরেকটি কোশ্চেন করেছেন, সেটি হচ্ছে 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ধন্যবাদ সাইদ আবদুল্লাহকে, সদ্য বিয়ে করেছেন, আমরা অভিনন্দন জানাচ্ছি। এবং আপনারা যারা বিয়ে করেন নাই তারা আপনার কাছ থেকে অভিজ্ঞতা জেনে নিয়ে যাবেন। আচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পরিবার পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি আপনারা যারা উপস্থিত হয়েছেন। আমরা আলোচনাটা শুরু করতে চাই এভাবে, সেটি হচ্ছে আপনারা সবাই বলিউডের বিখ্যাত মুভি দেখেছেন, সেটি হচ্ছে the Gladiators, অথবা সরি হলিউডের, বলিউডের দেখেছেন যোধা আকবর, অথবা তামিল মুভি দেখেছেন, বিখ্যাত তামিল মুভি রয়েছে যেটি, সেটি আপনারা দেখেছেন, যেখানে একজন স্বৈরাচার কিভাবে মুভিতে দেখানো হয়েছিল যে হাজার হাজার মানুষকে কিভাবে নির্বিচারে গুলিবর্ষণ করে হত্যা করেছে। কিন্তু সেটি আমরা বাংলাদেশে 2024 সালে জুলাই এবং আগস্টে দেখেছি কিভাবে একজন স্বৈরাচার প্রকাশ্যে দিনে দুপুরে তার দেশের মানুষকে কিভাবে গুলি করে হত্যা করেছে, যেখানে 2000-এরও বেশি মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়ে শহীদ হয়েছেন। এরকম আওয়ামী লীগ গত 15.5 বছর ধরে বাংলাদেশে যে নিকৃষ্টতম মাফিয়া সিন্ডিকেট তৈরি করেছে, সেটি হচ্ছে বাংলাদেশে যে কয়েকটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, 2014 সালের বিরাভোটে নির্বাচন, 2018 সালের একটি নিশিরাতে নির্বাচন এবং 2024 সালের একটি ডামি নির্বাচনে যে বাংলাদেশের মানুষ তার মতামত দিতে পারেনি, সেই মতামতের উপেক্ষা করে খুনি হাসিনা সরকার যে 15.5 বছর ধরে অবৈধভাবে ক্ষমতা দখল করেছিল, সেটির প্রতিফলন আমরা দেখেছি জুলাই এবং আগস্টে এতগুলো মানুষের হত্যাকাণ্ডের। যদি 2014, 2018 এবং 2024 সালে যদি গণতান্ত্রিকভাবে নির্বাচন হতো, তাহলে জনগণের ভয় থাকতো, পরের নির্বাচনের ভোটের জন্য জনগণের নিকট দায়বদ্ধ থাকতো, তাহলে এতগুলো মানুষকে নির্বিচারে হত্যাকাণ্ডের শিকার হতে হতো না। সুতরাং সেই জায়গা থেকে আমরা আজকে এখানে দাঁড়িয়ে যেই বিষয়টি বলছি, 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান, যেটি দুনিয়া কাঁপানো ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ বাংলাদেশের প্রায় প্রত্যেকটি ছাত্র সংগঠন, খুনি সংগঠন, যে সংগঠন ইতিমধ্যে হয়েছে এবং মানুষ বুঝতে শিখেছে যে 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যে জনগণই আসলে সকল ক্ষমতার মূল। খুনি হাসিনা সরকার 15.5 বছর ধরে অবৈধ ক্ষমতা থাকার পরও জনগণ এইটুকু বুঝতে পেরেছে যে জনগণ তার ম্যান্ডেট প্রয়োগ করতে পারে, জনগণ তার মতামত দিতে পারে, সেটি জুলাই আগস্টে জীবন দিয়ে সেটি ছাত্রদল স্বতন্ত্রভাবে পরিচালিত হয় এবং যে কথাবার্তাটি 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যেটি বলা হচ্ছে যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি, আমরা মনে করছি যে খুনি সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা গত 15.5 বছর ধরে লেজুর ভিত্তিক শব্দটিকে এত বেশি নেতিবাচক করেছে, সেজন্য এই শব্দটি নিয়ে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের দ্বিধা বিভক্ত রয়েছে। আমরা মনে করছি মূল দল যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আদর্শ অনুসরণ করে যদি কোনো ছাত্র, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তো বিএনপির কোনো আদর্শ সাধারণ শিক্ষার্থীদের উপর কোনোভাবে চাপিয়ে দেয়নি। সুতরাং আমরা মনে করছি যে লেজুর ভিত্তিক ধারণাটা গত 15.5 বছর ধরে খুনি সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা এদিকে অনেক বেশি নেগেটিভিটি করার কারণে এই শব্দ এখন অনেক বেশি প্রচলিত হচ্ছে। এর আগে আপনি আরেকটি কোশ্চেন করেছেন, সেটি হচ্ছে 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ধন্যবাদ সাইদ আবদুল্লাহকে, সদ্য বিয়ে করেছেন, আমরা অভিনন্দন জানাচ্ছি। এবং আপনারা যারা বিয়ে করেন নাই তারা আপনার কাছ থেকে অভিজ্ঞতা জেনে নিয়ে যাবেন। আচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পরিবার পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি আপনারা যারা উপস্থিত হয়েছেন। আমরা আলোচনাটা শুরু করতে চাই এভাবে, সেটি হচ্ছে আপনারা সবাই বলিউডের বিখ্যাত মুভি দেখেছেন, সেটি হচ্ছে the Gladiators অথবা সরি হলিউডের, বলিউডের দেখেছেন যোধা আকবর, অথবা তামিল মুভি দেখেছেন, বিখ্যাত তামিল মুভি রয়েছে যেটি, সেটি আপনারা দেখেছেন, যেখানে একজন স্বৈরাচার কিভাবে মুভিতে দেখানো হয়েছিল যে হাজার হাজার মানুষকে কিভাবে নির্বিচারে গুলিবর্ষণ করে হত্যা করেছে। কিন্তু সেটি আমরা বাংলাদেশে 2024 সালে জুলাই এবং আগস্টে দেখেছি কিভাবে একজন স্বৈরাচার প্রকাশ্যে দিনে দুপুরে তার দেশের মানুষকে কিভাবে গুলি করে হত্যা করেছে, যেখানে 2000-এরও বেশি মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়ে শহীদ হয়েছেন। এরকম আওয়ামী লীগ গত 15.5 বছর ধরে বাংলাদেশে যে নিকৃষ্টতম মাফিয়া সিন্ডিকেট তৈরি করেছে, সেটি হচ্ছে বাংলাদেশে যে কয়েকটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, 2014 সালের বিরাভোটে নির্বাচন, 2018 সালের একটি নিশিরাতে নির্বাচন এবং 2024 সালের একটি ডামি নির্বাচনে যে বাংলাদেশের মানুষ তার মতামত দিতে পারেনি, সেই মতামতের উপেক্ষা করে খুনি হাসিনা সরকার যে 15.5 বছর ধরে অবৈধভাবে ক্ষমতা দখল করেছিল, সেটির প্রতিফলন আমরা দেখেছি জুলাই এবং আগস্টে এতগুলো মানুষের হত্যাকাণ্ডের। যদি 2014, 2018 এবং 2024 সালে যদি গণতান্ত্রিকভাবে নির্বাচন হতো, তাহলে জনগণের ভয় থাকতো, পরের নির্বাচনের ভোটের জন্য জনগণের নিকট দায়বদ্ধ থাকতো, তাহলে এতগুলো মানুষকে নির্বিচারে হত্যাকাণ্ডের শিকার হতে হতো না।
সুতরাং সেই জায়গা থেকে আমরা আজকে এখানে দাঁড়িয়ে যেই বিষয়টি বলছি, 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান, যেটি দুনিয়া কাঁপানো ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ বাংলাদেশের প্রায় প্রত্যেকটি ছাত্র সংগঠন, খুনি সংগঠন, যে সংগঠন ইতিমধ্যে হয়েছে, এবং মানুষ বুঝতে শিখেছে যে 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যে জনগণই আসলে সকল ক্ষমতার মূল। খুনি হাসিনা সরকার 15.5 বছর ধরে অবৈধ ক্ষমতা থাকার পরও জনগণ এইটুকু বুঝতে পেরেছে যে জনগণ তার ম্যান্ডেট প্রয়োগ করতে পারে, জনগণ তার মতামত দিতে পারে, সেটি জুলাই আগস্টে জীবন দিয়ে সেটি ছাত্রদল স্বতন্ত্রভাবে পরিচালিত হয়। এবং যে কথাবার্তাটি 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যেটি বলা হচ্ছে যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি, আমরা মনে করছি যে খুনি সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা গত 15.5 বছর ধরে লেজুর ভিত্তিক শব্দটিকে এত বেশি নেতিবাচক করেছে, সেজন্য এই শব্দটি নিয়ে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের দ্বিধা বিভক্ত রয়েছে। আমরা মনে করছি মূল দল যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আদর্শ অনুসরণ করে যদি কোনো ছাত্র, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তো বিএনপির কোনো আদর্শ সাধারণ শিক্ষার্থীদের উপর কোনোভাবে চাপিয়ে দেয়নি। সুতরাং আমরা মনে করছি যে লেজুর ভিত্তিক ধারণাটা গত 15.5 বছর ধরে খুনি সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা এদিকে অনেক বেশি নেগেটিভিটি করার কারণে এই শব্দ এখন অনেক বেশি প্রচলিত হচ্ছে। এর আগে আপনি আরেকটি কোশ্চেন করেছেন, সেটি হচ্ছে 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ধন্যবাদ সাইদ আবদুল্লাহকে, সদ্য বিয়ে করেছেন, আমরা অভিনন্দন জানাচ্ছি। এবং আপনারা যারা বিয়ে করেন নাই তারা আপনার কাছ থেকে অভিজ্ঞতা জেনে নিয়ে যাবেন। আচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পরিবার পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি আপনারা যারা উপস্থিত হয়েছেন। আমরা আলোচনাটা শুরু করতে চাই এভাবে, সেটি হচ্ছে আপনারা সবাই বলিউডের বিখ্যাত মুভি দেখেছেন, সেটি হচ্ছে the Gladiators অথবা সরি হলিউডের, বলিউডে দেখেছেন যোধা আকবর, অথবা তামিল মুভি দেখেছেন, বিখ্যাত তামিল মুভি রয়েছে যেটি, সেটি আপনারা দেখেছেন, যেখানে একজন স্বৈরাচার কিভাবে মুভিতে দেখানো হয়েছিল যে হাজার হাজার মানুষকে কিভাবে নির্বিচারে গুলিবর্ষণ করে হত্যা করেছে। কিন্তু সেটি আমরা বাংলাদেশে 2024 সালে জুলাই এবং আগস্টে দেখেছি কিভাবে একজন স্বৈরাচার প্রকাশ্যে দিনে দুপুরে তার দেশের মানুষকে কিভাবে গুলি করে হত্যা করেছে, যেখানে 2000-এরও বেশি মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়ে শহীদ হয়েছেন।
এরকম আওয়ামী লীগ গত 15.5 বছর ধরে বাংলাদেশে যে নিকৃষ্টতম মাফিয়া সিন্ডিকেট তৈরি করেছে, সেটি হচ্ছে বাংলাদেশে যে কয়েকটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, 2014 সালের বিরাভোটে নির্বাচন, 2018 সালের একটি নিশিরাতে নির্বাচন এবং 2024 সালের একটি ডামি নির্বাচনে যে বাংলাদেশের মানুষ তার মতামত দিতে পারেনি, সেই মতামতের উপেক্ষা করে খুনি হাসিনা সরকার যে 15.5 বছর ধরে অবৈধভাবে ক্ষমতা দখল করেছিল, সেটির প্রতিফলন আমরা দেখেছি জুলাই এবং আগস্টে এতগুলো মানুষের হত্যাকাণ্ডের। যদি 2014, 2018 এবং 2024 সালে যদি গণতান্ত্রিকভাবে নির্বাচন হতো, তাহলে জনগণের ভয় থাকতো, পরের নির্বাচনের ভোটের জন্য জনগণের নিকট দায়বদ্ধ থাকতো, তাহলে এতগুলো মানুষকে নির্বিচারে হত্যাকাণ্ডের শিকার হতে হতো না। সুতরাং সেই জায়গা থেকে আমরা আজকে এখানে দাঁড়িয়ে যেই বিষয়টি বলছি, 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান, যেটি দুনিয়া কাঁপানো ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সহ বাংলাদেশের প্রায় প্রত্যেকটি ছাত্র সংগঠন, খুনি সংগঠন, যে সংগঠন ইতিমধ্যে হয়েছে এবং মানুষ বুঝতে শিখেছে যে 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যে জনগণই আসলে সকল ক্ষমতার মূল। খুনি হাসিনা সরকার 15.5 বছর ধরে অবৈধ ক্ষমতা থাকার পরও জনগণ এইটুকু বুঝতে পেরেছে যে জনগণ তার ম্যান্ডেট প্রয়োগ করতে পারে, জনগণ তার মতামত দিতে পারে, সেটি জুলাই আগস্টে জীবন দিয়ে সেটি ছাত্রদল স্বতন্ত্রভাবে পরিচালিত হয়। এবং যে কথাবার্তাটি 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যেটি বলা হচ্ছে যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি, আমরা মনে করছি যে খুনি সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা গত 15.5 বছর ধরে লেজুর ভিত্তিক শব্দটিকে এত বেশি নেতিবাচক করেছে, সেজন্য এই শব্দটি নিয়ে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের দ্বিধা বিভক্ত রয়েছে। আমরা মনে করছি মূল দল যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আদর্শ অনুসরণ করে যদি কোনো ছাত্র, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তো বিএনপির কোনো আদর্শ সাধারণ শিক্ষার্থীদের উপর কোনোভাবে চাপিয়ে দেয়নি। সুতরাং আমরা মনে করছি যে লেজুর ভিত্তিক ধারণাটা গত 15.5 বছর ধরে খুনি সংগঠন ছাত্রলীগের সন্ত্রাসীরা এদিকে অনেক বেশি নেগেটিভিটি করার কারণে এই শব্দ এখন অনেক বেশি প্রচলিত হচ্ছে। এর আগে আপনি আরেকটি কোশ্চেন করেছেন, সেটি হচ্ছে 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ধন্যবাদ সাইদ আবদুল্লাহকে, সদ্য বিয়ে করেছেন, আমরা অভিনন্দন জানাচ্ছি। এবং আপনারা যারা বিয়ে করেন নাই তারা আপনার কাছ থেকে অভিজ্ঞতা জেনে নিয়ে যাবেন।
এই ভাইয়া, এই ভাইয়া,
আচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পরিবার পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি আপনারা যারা উপস্থিত হয়েছেন।